শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর দেখো আজকেও সেই কি বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকে রাতের থেকেই পুরো বৃষ্টি শুরু হয়েছে, আর ভালো লাগছে না। তো ঠিক আছে, দেখতে থাকো আমি সারাদিন কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। দেখো কি বৃষ্টি হচ্ছে, পুরো বারান্দা ভিজে গেছে জল পড়ে। এখানে কচু কচু দিয়ে আলু দিয়ে একটা সবজি করছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, কুন্দুলি ভাজা করব। আর এখানে ভাত ছিল কিছু, ভাতটা ভাজা করেছি। আর এই পুঁটি মাছটা চচ্চড়ি করব। তারপর দেখি তারপর দেখি আর কি করা হয়। আর কালকে রাতে ভাত ছিল কিছু, ওই ভাতগুলোকে ভাজা করে দিলাম, ওই ভাগনা ভাগ্নি খাচ্ছে, ওদেরকে দিয়েছি। ওদের আবার ভাত ভাজাটা পছন্দ, দিয়ে মা সবজি কেটে দিচ্ছে, হুম সবজি কেটে দিচ্ছে। তারপর দেখি, ঠিক আছে দেখতে থাকো। এই দেখো কি এসেছে আমার, কবে অর্ডার করেছিল আমি জানিও না, তো আজকে আসছে। আমাকে বলেও নি কবে অর্ডার করেছে। গ্রিন টিটা শেষ হয়ে গেছিলো, ওটাই। চার প্যাকেট গ্রিন টি, ঠিক আছে। এই যে এটা এসছে। আর এই গ্রিন টিটা আমার ভীষণ ভালো লাগে, এটাই খাচ্ছি কয়েক মাস থেকে। শুভ সন্ধ্যা, সন্ধে হয়ে গেছে। আমি ওই যে এখানে দুধটা ফুটাচ্ছি, ওদেরকে কফি খাবে মেয়ে, আর ও হচ্ছে কফি খাবে। আর যে ভাগনা ভাগ্নি তো সেই ম্যাগি বললো, বললাম কফি খাবি না ম্যাগি খাবি, বললো ম্যাগি খাবো। তো ওদেরকে ম্যাগি সেদ্ধ করে দিয়েছি। আর ওই যে দুধটা ফুটাচ্ছি, কফি বানাচ্ছি। তো ঠিক আছে, দেখো দুধ ফুটছে আমার, কফি করবো। এই যে এখানে কফি খাওয়া হচ্ছে, ম্যাগি খাওয়া হচ্ছে। আর আমার তো আজকে গ্রিন টি চলে এসছে, কদিন থেকে গ্রিন টিটা ছিল না, আজকে চলে এসছে, ওটা খাবো।